স্যালাইনে প্রসূতি মৃত্যুর ঘটনা, কর্ণাটকে চার, বাংলায় এক প্রসূতির মৃত্যু। আর এই ঘটনায় এবার জড়িত হয়েছে প্রস্তুতকারক সংস্থা পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালস। উত্তর দিনাজপুরে চোপড়ায় স্যালাইন তৈরি হতো, সেই সংস্থায় হানা কর্ণাটকের আধিকারিকদের। আরও একবার জানিয়ে রাখবো, স্যালাইনে প্রসূতি মৃত্যুর ঘটনা, কর্ণাটকে ইতিমধ্যে মৃত্যু হয়েছে চারজন প্রসূতির এবং বাংলায় মৃত্যু হয়েছে এক প্রসূতির। প্রস্তুতকারক পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালস। উত্তর দিনাজপুরের চোপড়ায় স্যালাইন তৈরি করা হতো, স্যালাইন তৈরি করত পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালস, আর সেই সংস্থায় হানা দিল কর্ণাটকের আধিকারিকরা। স্যালাইনে প্রসূতি মৃত্যুর ঘটনা, কর্ণাটকে মৃত্যু হয় চারজন প্রসূতির, বাংলায় মৃত্যু হয় এক প্রসূতির। প্রস্তুতকারক সংস্থা পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালস। গতকাল দিনভর উত্তাল ছিল এই স্যালাইন মৃত্যু নিয়ে, উত্তপ্ত হয়ে উঠেছিল মেদিনীপুর মেডিকেল কলেজ। তারপর আজ সকালে জানা যাচ্ছে উত্তর দিনাজপুরের চোপড়া এই স্যালাইন তৈরি সংস্থা অর্থাৎ পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালসে হানা দেয় কর্ণাটকের আধিকারিকরা। আমাদের সঙ্গে ফোনে রয়েছেন প্রতিনিধি অলিপ মিত্র। অলিপ, কর্ণাটকের আধিকারিকরা হানা দিয়েছেন চোপড়ার এই স্যালাইন প্রস্তুতকারক সংস্থায়, কি জানা যাচ্ছে?
পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যাল যে সংস্থাটি রয়েছে, এই সংস্থায় এর আগেই কর্ণাটক থেকে হানা দিয়েছিল একদল স্বাস্থ্য বিশেষজ্ঞরা। কারণ কর্ণাটকে দেখা গিয়েছিল এই সংস্থার যে আরএল অর্থাৎ প্রসূতিদের জন্য ব্যবহার করা যে স্যালাইন রয়েছে, সেই স্যালাইনে কিন্তু বিষক্রিয়া হয় এবং হয়ে দুজন মারা যায়। তারপরেই গোটা কর্ণাটক জুড়ে যখন হইচই হয় যে সরকারি স্যালাইন ব্যবহার করে মৃত্যুর ঘটনা ঘটেছে, তো কর্ণাটক সরকার থেকে সেই সময় কিন্তু তদন্ত শুরু করে রায় উত্তর দিনাজপুর জেলার এই চোপড়ার সোনাপুরে এখানে কিন্তু টিম আসে এবং তারা দেখে যায়। যাওয়ার পরে এই সংস্থাটাকে কিন্তু তারা ব্ল্যাক লিস্টেড করে দেয়, বিষয়টি রাজ্য সরকারকেও জানায়। তা সত্ত্বেও পশ্চিমবঙ্গের যে স্বাস্থ্য প্রশাসন রয়েছে তারা কিন্তু এই সংস্থার স্যালাইন বন্ধ করেনি, না করে তারা সেই সলার সংস্থার যে স্যালাইন, সেই স্যালাইন কিন্তু তারা বিভিন্ন সরকারি পরিকাঠামো যেখানে রয়েছে সেখানে রীতিমতন ব্যবহার করে যাচ্ছিল। ফলে আবার একটি বিপত্তি ঘটলো এবং আবার একজনের মৃত্যু ঘটলো পশ্চিম মেদিনীপুরে, যেখানে এই স্যালাইন আর এল স্যালাইনই ব্যবহার করে কিন্তু এরকম ঘটনা ঘটেছে। যদিও যে এই কোম্পানির যে কর্ণধার, তাদের সাথে আমরা টেলিফোনে কথা বলে যা জানতে পেরেছি, তাদের বক্তব্য যে তাদের উৎপাদন এর আগেই বন্ধ হয়েছে, তারা এখন আর উৎপাদন করছেন না, কারণ তাদের পরিকাঠামোগত উন্নতির জন্য তারা এই আপাতত বন্ধ রেখেছেন। কিন্তু প্রসঙ্গত উল্লেখ করতেই হচ্ছে যে যেখানে স্যালাইন বন্ধ হয়েছে বা কর্ণাটকের মতন একটি রাজ্য এসে একটি সংস্থাকে ব্ল্যাকলিস্টেড করে দিয়ে গেল, সেখানে পশ্চিমবঙ্গীয় সরকার বা স্বাস্থ্য প্রশাসন রাজ্যের তারা কিন্তু নড়ে চড়ে বসলো না। ফলে এখানে একটি অঘটন ঘটে গেল, যেখানে কিন্তু কয়েকজন এই স্যালাইনের ফলে নেওয়ার ফলে কিন্তু অসুস্থ হয়ে পড়েছে এবং একজন মারাও গেল। স্বর্ণালী।
ধন্যবাদ অলিপ। আমাদের সঙ্গে ফোনে ছিলেন প্রতিনিধি অলিপ মিত্র।